বাংলাদেশ পুলিশের তিনজন পুলিশ সুপার আসাদুজ্জামান, আবুল হাসনাত ও আব্দুল মান্নানকে আটক করা হয়েছে। পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদের আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশে আনা হয়। পুলিশ সূত্র জানায়, নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট পুলিশ সুপার আসাদুজ্জামানকে রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে তাদের হেফাজতে নিয়ে যায়। একই দিন রংপুর রেঞ্জে সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও আবুল হাসনাতকে আটক করে রংপুর মেট্রোপলিটন পুলিশ। জানা যায়, বিসিএস ২৫ ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান নোয়াখালী জেলা পুলিশ সুপার ছিলেন। নির্বাচন ও পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শক্তি প্রয়োগ ও অনৈতিক কর্মকাণ্ডের কারণে ব্যাপক সমালোচিত হন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আর বিসিএস ২৭ ব্যাচের আবুল হাসনাত বাগেরহাট পুলিশ সুপার থাকাকালীন ২০২৪ সালে নির্বাচন ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে রাজনৈতিক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েন। তার বিরুদ্ধেও রয়েছে একাধিক মামলা।